10 দফা দাবি আদায়ের লক্ষ্যে আশা ফেসিলেটর ও আশা কর্মী অ্যাসোসিয়েশনের উদ্যোগ নিয়ে রবীন্দ্র ভবনের সামনে থেকে এক সুবিশাল র্যালি করে এনএইচএম এর এমডির নিকট ডেপুটেশন প্রদান করেন। দীর্ঘদিন ধরে এই রাজ্যের আশা ফেসিলেটর এবং আশা কর্মীরা নিজেদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে সরব হচ্ছেন। আর সংশ্লিষ্ট কর্মীদের দাবি দাওয়ার উপর ভিত্তি করে 10 দফা দাবির ভিত্তিতে মজদুর মনিটর সেল অনুমোদিত আশা ফেসিলেটর এবং আশা কর্মী অ্যাসোসিয়েশনের উদ্যোগে এনএইচএম এর এমডির মাধ্যমে মুখ্যমন্ত্রীর কাছে স্মারকলিপি প্রদান করা হয়। এর আগে রবীন্দ্র ভবনের সামনে থেকে এক বিরাট মিছিল শহর আগরতলার বিভিন্ন পথ পরিক্রমা করে। এ মিছিল থেকে ক্রমান্বয়ে আশা ফেসিলেটর এবং কর্মীদের বিভিন্ন প্রকারের দাবি পূরণ করার আহ্বান বারবার ধ্বনিত প্রতিধ্বনিত হয়। আজকের এই কর্মসূচি সম্পর্কে সংবাদ মাধ্যমের সামনে অভিমত প্রকাশ করতে গিয়ে দাবি করা হয়, দীর্ঘদিন ধরে রাজ্যের আশা ফেসিলেটর এবং কর্মীরা বেশ কিছু ছোট বড় সমস্যায় ভুগছেন। আগামী দুর্গাপূজার আগেই যাতে করে তাদের এই সমস্যাগুলো সমাধান করার ব্যাপারে প্রশাসনিক স্তরে উদ্যোগ গ্রহণ করা হয়, তার জন্যই আজকের এই কর্মসূচি বলে দাবি করা হয়। পূর্ব নির্ধারিত সিদ্ধান্ত অনুযায়ী আজকের এই ডেপুটেশন কর্মসূচিকে সাফল্যমণ্ডিত করার জন্য বিভিন্ন স্তরের আশা কর্মী সহ ফেসিলেটরদের মধ্যে দারুণ তৎপরতা পরিলক্ষিত হয়।
ত্রিপুরা আশা ফেসিলেটার্স ও আশাকর্মী অ্যাসোসিয়েশনের উদ্যোগে মজদুর মনিটরিং সেল অনুমোদিত আশা দিদিদের এবং ফেসিলেটার দিদিদের তাদের 10 দফা দাবি নিয়ে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ওনার নিকট আমরা দাবি সনদ তুলে দেওয়ার জন্য আমাদের এনএইচএম এর এমডি মহাশয়ের নিকট আমরা ডেপুটেশন দেব। এবং আমাদের রাজ্যের আশা এবং ফেসিলেটার দিদিদের দীর্ঘদিনের তাদের ছোট বড় অনেকগুলো সমস্যার সম্মুখীন ওনারা, এইগুলো থেকে রিলিফ পাওয়ার জন্য আমরা মনে করি সামনে দুর্গাপুজো, এই দুর্গাপুজোকে সামনে রেখে আশা ফেসিলেটার্স এবং আশা দিদিদের আমরা যেভাবে হোক আমরা এই সমস্যার সমাধানগুলো করার জন্য রাজ্য প্রশাসনিক স্তরে আমরা কথা বলে সেগুলো সমাধানের পথ নেব।